লোডিং হয়ে গেল কমপ্লিট। তো লোড কেন হলো না পাইপ? বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা দেখো, পাকা রাস্তা কিন্তু। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো একটা দিন পার হয়ে গেল আমাদের পার্কিংয়ে দাঁড়িয়ে। তো কাল তো লোড হলো না, তো আজকেও দেখছি কি হয়। সকালে ট্রান্সপোর্টকে ফোন করলাম, বললো দেখছি আজকে লোড হয়ে যাবে। তো আরো গাড়ি বেশি হয়ে গেছে পার্কিং এর ভিতরে, তো গাড়ি ওইখানে দাঁড় করানো আছে। সেকেন্ড ড্রাইভার গাড়ির ভিতরে কি করছে জানি না, তো আমি বাইরের দিকে আসলাম একটু ঘোরার জন্য। তো দেখো পার্কিং এ অনেক গাড়ি বেশি চাপ হয়ে গেছে। চলো দেখি গাড়ির ভিতরে আমার ড্রাইভারটা কি করছে। ভাই আমার রান্না বান্নার সরঞ্জাম রেডি করছে। একটা দিন পার হয়ে গেল পার্কিং এ বসে বসে। তো আজকে কখন ঢোকে দেখা যাক। সকালে ফোন করলাম ট্রান্সপোর্টকে, বললো ঢুকবে গাড়ি, আজকে লোড হয়ে যাবে। বন্ধুরা দুদিন ধরে রেশমি কোম্পানি দাঁড়িয়েছিলাম, লোডিং তো আমার হলো না। তো দুদিন পরে যাচ্ছি এখন বেলদাতে ধান লোড করতে। তো লোড কেন হলো না পাইপ? আমি যেখানকার ডিও নিয়েছিলাম ওখানকার মাল এখনো রেডি হয়নি। তো যার কারণে আমি ওখান থেকে বেরিয়ে আসলাম, ধান লোড করবো, ব্যাক করবো আমার বাড়ির দিকে। তো আমরা বেরিয়ে গেলাম ধান লোডিং এর উদ্দেশ্যে। ট্রেন রাস্তা ছেড়ে দিয়ে আমরা লোকাল রাস্তা গেছি। তো রাস্তাটা খুব সুন্দর লাগছে, এই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কাটাতে আছি, কাটাতে ওজন হলো 9 টন 990 কিলো। দেখো চলো কাটা তো হয়ে গেল, যাই এখন লোডিং পয়েন্টে। কাটা করে চলে আসলাম আমরা এখন ঠাকুরদা বাজারে। তো পার্টিকে ফোন করলাম, পার্টি বললো তুমি ব্রিজের ওইখানে দাঁড়াও, আমি আসছি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এটা হলো ঠাকুরদা বাজার। দেখো এটা হচ্ছে ঠাকুরদা বাজার, ঠাকুরদা বাজার। এইখানে দাঁড়াতে বললো, এখানে দাঁড়িয়ে আছি, দেখা যাক পার্টি কখন আসে। আমি যাচ্ছি এখন লোডিং এ লোকাল রাস্তা দিয়ে। পার্টি এসেছিল, পার্টি আগে বাইক নিয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি গাড়ি নিয়ে। দেখো লোকালের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, তোমাদের একটু দেখাই। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে লোড করতে, গ্রামের ভিতর দিয়ে ভিতর। তো ফাইনালি পৌঁছে গেলাম লোডিং পয়েন্টে। এখানে এসে দেখছি বৃষ্টি হচ্ছে, লোড হবে বলে মনে হচ্ছে না। দেখো এই লোডিং পয়েন্টে লাগানো আছে আর বৃষ্টি হচ্ছে।
রাস্তার অবস্থা খুবই খারাপ, প্রচন্ড পরিমাণে কাদা রাস্তায়, দলা দলা কাদা হয়ে গেছে, যাওয়ার মতো কোনো অবস্থা নেই। আস্তে আস্তে করে এই পর্যন্ত আসলাম। আর চারিদিকে শুধু মাঠ, ধানের ক্ষেত। দেখো গাড়ি লোড হবে কি না হবে সঠিক বলতে পারছি না। তা চলে আসলাম একটু চায়ের দোকানে চা খাওয়ার জন্য। তা রাস্তাগুলোর অবস্থা দেখো, পাকা রাস্তা, কিন্তু দেখে মনে হয় যে এটা পাকা রাস্তা। মানে ট্র্যাক্টর গিয়ে গিয়ে মাটি তুলে তুলে রাস্তার অবস্থা দেখো কি অবস্থা। আর গাড়িটা আছে ওই আগে সামনে দাঁড় করানো আছে। তো চা খেয়ে নিলাম, দেখা যাক গাড়ি লোড হয় কি না হয়। ধরো লোডিং এ এসেছিলাম, কালকে তো লোডিং হলো না বৃষ্টি হলো বলে। তো কালকে দিনে মানে তো রাস্তাটা দেখালাম, আর বৃষ্টি হওয়ার পরে তোমাদের রাস্তা একটু দেখা, তোমরা দেখো বৃষ্টি হওয়ার পরে রাস্তার অবস্থা কি। রাস্তা বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা দেখো, পাকা রাস্তা কিন্তু পিচ রাস্তা। আর আমার লোডিং এখন চালু হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখাই, লোড চালু হয়ে গেছে। লোডিং হয়ে গেল কমপ্লিট, পেয়ে গেলাম চালান। তো দেখি কলকাতায় ঢুকতে বললো, দুপুরের মধ্যে কলকাতা ঢুকবো, ঢুকে খালি করে আবার আসবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ধান লোড করে আমি চলে আসলাম এখন পাঁশকুড়া। তো এখানে এসে 5000 টাকার তেল নিয়ে নিচ্ছি, গাড়িতে তো তেল কম আছে, ট্যাঙ্কি ট্যাঙ্কি ফুল করার তো সময় নেই, 5000 টাকা নিয়ে নিচ্ছি। তবে এখন তেলটা নিয়ে নিই। তো দেখা যাক আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে কত সময় লাগে। এখন বাজে হচ্ছে 1:10। চলো, তেলও তো ভরি না, 5000 টাকা তেল নিয়েছি, অল্প একটুখানি কাটা উঠেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। হোটেলে এসে হোটেল থেকে খাওয়া দাওয়া করে পরে যাচ্ছি এখন আনলোডিং পয়েন্টের দিকে।
লাল শাক, পটল, পেঁপে, এঁচোড়, বুঝতে পেরেছো?
তো চলো দেখা হচ্ছে আনলোডিং পয়েন্টে গিয়ে।
সবজিটা থাকে।
আমরা আছি এখন কল্যাণী এক্সপ্রেসে। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম আমি আনলোডিং পয়েন্টে। তো দেখো এই গলির ভিতর দিয়ে ঢোকালাম গাড়িটা, তোমাদেরকে দেখাই। এই ভিতরে এইখানটা খালি হবে, এই রাস্তা দিয়ে ঢুকে যাবে ভিতরটাতে। তো চলো খালিটা করে নিই, দেখা হচ্ছে খালি করার পরে। তো বন্ধুরা ফাইনালি গাড়িটা খালি হয়ে গেল। তো খালি করে চলে আসলাম কাটাতে, কাটা করলাম, কাটা করে এখন একটা সাবস্ক্রাইবার ভাই এসে, ভাইয়ের সঙ্গে দেখা করে একটু চাটা খেয়ে নিই। তো বন্ধুরা গাড়ি খালি করে আমি চলে এসেছি, এখন আছি এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসে। আমি বালির তোলার দিকে যাচ্ছি। তো গাড়িতে তেল নেওয়ার দরকার ছিল, যার কারণে দাঁড়িয়ে গেলাম পেট্রোল পাম্পে। তো দেখো আমার গাড়ি খালি হয়ে গেছে।
খালি করে নিলাম, খালি করে এই পাম্প থেকে তেল নিয়ে নিলাম। আর এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেস, নতুন হয়েছে রোডটা। তো চলো দেখা হচ্ছে হোটেলে গিয়ে। কন্টিনিউ চলতে থেকে যাচ্ছি আবার মেদিনীপুরে ধান লোড করতে।